বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আছি নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় নগদান বই। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশো তেইশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার সৃজনশীল, নগদান বইয়ের তিন নাম্বার সৃজনশীল। প্রথমে আমার ক নাম্বার বলছে, তিন নং সৃজনশীলে ক নাম্বার, নগদ প্রাপ্তি ও নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। তাহলে প্রথমে আমরা একটা ঘর কাটলাম, তারিখ, বিবরণ, টাকা টাকা। আমরা দেখতে হবে কোনটা নগদ প্রাপ্তি এবং প্রদান নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ। ব্যাংকের দ্বারা যদি কোনো লেনদেন পরিশোধ করা হয়, ওই লেনদেনটা যদি চেক নাম্বার না থাকে তাহলে নগদ প্রদান জাবেদা ওই লেনদেনটা অন্তর্ভুক্ত হবে না। তো এই জায়গা ছিল নগদে ও চেকে পণ্য ক্রয়, নগদে পণ্য ক্রয় করছে দশ হাজার টাকা ও চেকে পণ্য ক্রয় করছে পনেরো হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি মাস দুই চেকে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয় আছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার। আমি কি বলেছিলাম, চেকের মাধ্যমে যদি কোনো খরচ পরিশোধ করা হয় অথবা চেকের মাধ্যমে পণ্যদ্রব্য ক্রয় করা হয়, ওই চেক ওই লেনদেনটায় যদি চেক নাম্বার না থাকে ওইটা নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না বা নগদ প্রদান জাবেদায় যাইবে না। তাহলে এইটা আছে চেকে পণ্য ক্রয়, কোনো চেক নাম্বার নাই, তার জন্য নগদ প্রদান জাবেদা এটা যাইবে না। দশ তারিখ আছে পণ্য উত্তোলন আছে, জাবেদা হলো উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এটা কোনো নগদ কথা নাই। লেখো দশ তারিখ পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন আছে এক হাজার টাকা। দেখো আমার ক নাম্বারে শুধু এই দুইটাই আছে, নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হইবে না। তো এটা এটা যোগ করে দিই, পনেরো এক ষোলো, ষোলো হাজার টাকা, সহজের দিয়ে দাও, এই সহজের। দুই নাম্বার আসলে চেকে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয় যেহেতু চেক নাম্বার নাই, এটা নগদ প্রদান জাবেদা অথবা প্রাপ্তি জাবেদা যাবে না। দশ তারিখ আছে পণ্য উত্তোলন, এটাও কোনো কথা নগদ কথা নাই, তার জন্য পণ্য উত্তোলন করা জাবেদা উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, তার জন্য এটাও যাইবে না। লিখলাম পণ্য উত্তোলন, এটা এটা যোগ করলাম হলো ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা নগদ প্রাপ্তি অথবা নগদ প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হইবে না। ক নাম্বার শেষ। এখন আমরা করব খ নাম্বার। খ নাম্বার বলছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ প্রাপ্তি জাবেদা, যেগুলা যে লেনদেনগুলো নগদে অথবা চেকের মাধ্যমে পাওয়া গেছে। নগদ প্রাপ্তি জাবেদা বলতে বোঝায় আমি নগদে এবং চেক দ্বারা যে টাকাগুলো পেয়েছি ওইটা হলো নগদ প্রাপ্তি জাবেদা যাইবে। নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা হলো ঘর কেটে নিলাম। আমরা জানি নগদ প্রাপ্তি জাবেদা হলো পাঁচটা টাকার ঘর। নগদ প্রাপ্তি জাবেদা হলো পাঁচটা টাকার ঘর। প্রথম আছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, নগদান ডেবিট, বাট্টা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য ক্রেডিট। এই হলো পাঁচটা টাকার ঘর। একটা খতিয়ান পৃষ্ঠা, একটা বিবরণের ঘর, একটা তারিখের ঘর। এই হলো আমার নগদ প্রাপ্তি জাবেদা ঘর। আমরা জানি যে নগদ প্রাপ্তি জাবেদায় দুইটা কথা দ্বারা যে এন্ট্রিগুলো হয় ওগুলো যায়, একটা হলো নগদ আর একটা হলো ব্যাংকের দ্বারা। একটা হলো নগদ লেনদেন দ্বারা আর একটা হলো ব্যাংকের লেনদেন দ্বারা। নগদ যে টাকাগুলো পেয়েছি ওগুলা যাইবে, আর হলো দ্বিতীয়টা হলো চেক দ্বারা যে টাকাগুলো আমরা পেয়েছি ওগুলা যাইবে। পাঁচ তারিখ আছে পণ্য বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, যা ষাট পার্সেন্ট চেকে, অবশিষ্টটা নগদে। তা আমরা জানি যে নগদ চেক পাওয়া আর নগদ পাওয়া সমান। তাহলে নগদ ষাট পার্সেন্ট পেয়েছে চেকে আর অবশিষ্টটা পেয়েছে নগদে, তা পুরো টাকাটাই যাইবে। আমরা লিখতে পারি বিক্রয় লাগবো, নগদে ঘরে লাগবো পঁয়তাল্লিশ হাজার টাকা আর বিক্রয় ঘরে লাগবো পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো মার্চ পাঁচ তারিখ আমি কি বলছিলাম, বিক্রয় অথবা ক্রয় যদি হয় তাহলে এই জায়গায় আমার লেখার কোনো প্রয়োজন নাই, আর যদি লেখো তাও সমস্যা নেই, এরকম ড্যাশ চিহ্ন দিয়ে দিতে পারো। বিক্রয় অথবা ক্রয় লেখার কোনো প্রয়োজন নাই। যাবে হলো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদের ঘরে লেখো পঁয়তাল্লিশ হাজার টাকা আর বিক্রয় ঘরে লেখো পঁয়তাল্লিশ হাজার টাকা। তোমরা যদি এই জায়গায় বিক্রয় লেখো কোনো সমস্যা হইবে না, আর না লেখলেও কোনো সমস্যা হইবে না। বিক্রয়ের ঘর যেহেতু আছে তার জন্য আমরা এই জায়গায় বিক্রয় কথাটা লিখি না। এগারো তারিখ আছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো। যদি ব্যাংক থেকে ঋণ নেই আমরা কি টাকা পেয়েছি, যাবে হলো নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। তাহলে আমরা লিখতে পারি ব্যাংক ঋণ। দেখো এই জায়গায় কিন্তু আমার কোনো ব্যাংক ঋণের ঘর নাই, ব্যাংক ঋণ কথাটা লিখে দেবো বিবরণের ঘরে। যাবে হলো নগদানের ঘরে, আর যে কথাটা যে এন্ট্রিটা কথা যে এন্ট্রিটার কথা এই জায়গায় নাই ওই ওই এন্ট্রিটা অন্য অন্য করে লিখে দেবো। তার জন্য লিখতে পারি ব্যাংক ঋণ। এগারো তারিখ হলো ব্যাংক ঋণ হিসাব। ব্যাংক ঋণ আছে পঞ্চাশ হাজার টাকা, যাবে হলো নগদান হিসাব ডেবিট আর ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। ব্যাংক ঋণে কোনো ঘর নাই। আমি কি বলছি, যে কথাটা না থাকবে ওইটা অন্য অন্য ঘরে যাইবে। তাহলে আমরা লিখতে দিতে পারি অন্য অন্য ঘরে। নগদের ঘরে লিখলাম পঞ্চাশ হাজার টাকা আর অন্যান্য ঘরে লিখলাম পঞ্চাশ হাজার টাকা। যাবে হলো নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। সতেরো তারিখ এসে সুপ্তির নিকট থেকে পঁচিশ হাজার টাকা পূর্ণ নিষ্পত্তিতে চব্বিশ হাজার দুইশো টাকা প্রাপ্তি। সুপ্তির কাছে আমি টাকা পেতাম পঁচিশ হাজার টাকা, সুপ্তি আমার দিচ্ছে চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
যে কয় টাকা কম দিচ্ছে ওইটা হলো বাট্টা। তাহলে জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। যেহেতু এই জায়গায় ব্যক্তির নাম আছে তাহলে আমরা ব্যক্তির নামটা রেখে দেবো। সতেরো তারিখ সুপ্তি হিসাব, সুপ্তি হিসাব টাকা পেয়েছি চব্বিশ হাজার চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। টাকা পাইতাম হলো সুপ্তির কাছে পঁচিশ হাজার টাকা। সুপ্তি ছিল দেনাদার, দেনাদার ঘরে লেখা পঁচিশ হাজার টাকা। এবার দেনাদারের ঘর আছে, তার জন্য দেনাদার ঘরে লিখে দিলাম। এই জায়গায় কিন্তু আমরা ব্যক্তির নামটা লিখে দিলাম, দেনাদার কিন্তু লিখলাম না। কারণ কি, এই জায়গায় দেনাদারের ঘর আছে। আমি কি বলছি, এই জায়গা যে এন্ট্রিগুলোর কথা আছে ওই এন্ট্রিগুলো বিবরণ করে লেখা যাবে না। ঠিক খতিয়ানের মতো, খতিয়ান যে খতিয়ানটা করি ওই খতিয়ানের ওই নামটা কিন্তু আমরা খতিয়ানের ভিতরে লিখতে পারি না, তার জন্য আমরা এই জায়গাও ওরকম লিখবো না। এই দুইটার মধ্যে পার্থক্য আছে কত? সাতশো পঞ্চাশ। এই সাতশো পঞ্চাশ হলো আমার বাট্টা করে, এই সাতশো পঞ্চাশ হলো বাট্টা করে। এটা হলো টাকা পেয়েছি সুপ্তির কাছ থেকে। সাতাশ তারিখ আছে ব্যবসা পুরাতন কম্পিউটার বিক্রয়, পুরাতন একটি কম্পিউটার বিক্রি করছে, জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট। নগদানের ঘর আছে, নগদের ঘরে লাগবো, আর হলো অফিস সরঞ্জাম বিক্রয় করছি, সম্পদ কমে গেছে, আমার সম্পদ হ্রাস পেয়েছে, পণ্যদ্রব্য কিন্তু আমি বিক্রি করি নাই, তার জন্য এই জায়গায় আমরা লিখে দেব অফিস সরঞ্জাম হিসাব লিখে নগদে ঘরে লাগবো, আর অফিস সরঞ্জামের কোনো ঘর নাই, তার জন্য আমরা লিখবো অন্যান্য ঘরে। এটা বিক্রয় করছি, বলতে পারো যে বিক্রয় ঘর আছে, কিন্তু এটা কিন্তু সম্পদ বিক্রি করছি, এটা আমার সম্পদ কিন্তু প্রতিনিয়ত আমরা বিক্রি করি না, হয়তো বছরে একবার অথবা পাঁচ বছর একবার, দশ বছর একবার এরকম বিক্রি করি। তার জন্য অফিস সরঞ্জামের কোনো ঘর নাই। জাবেদা হলো নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জামের কোনো ঘর নাই, তার জন্য যাবে অন্যান্য ঘরে। সাতাশ তারিখ অফিস সরঞ্জাম হিসাব, অফিস সরঞ্জাম হিসাব জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জামের কোনো ঘর নাই, লাগবে অন্যান্য ঘরে নয় হাজার টাকা। একত্রিশ তারিখ আছে ব্যাংক সুদ মঞ্জুর করলো। আমি কি বলেছিলাম, ব্যাংকের সাথে যে লেনদেনটা জড়িত এবং নগদ কথার সাথে যে লেনদেন গুলো জড়িত ওগুলো নগদ প্রাপ্তি যাবে না দেয়। তাহলে আছে এনে ব্যাংক সুদ মঞ্জুর করলো, ব্যাংক সুদ মঞ্জুর করলো বলতে আমার সুদ মাফ করে দিয়েছে, তাহলে আমার অ্যাকাউন্টে টাকা যোগ করছে। যাবে হলো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট। আমি কি বলেছিলাম, ব্যাংকের সাথে লেনদেন আর নগদ কথা একই বোঝায়, তার জন্য আমরা লিখে দেবো ব্যাংক সুদ মঞ্জুর হিসাব লিখে নগদে ঘর লিখবো আর অন্যান্য ঘর লিখবো। এই এন্ট্রিগুলো নিয়ে কিন্তু এখনো দ্বিধাদ্বন্দ্বে আছে। অনেক বইতে দেখবা চেকের মাধ্যমে যে লেনদেনগুলো হয় ওইটা নগদ প্রাপ্তি জাবেদায় নেয় না, কিন্তু বাস্তবে এটা নেওয়া উচিত। আধুনিক নিয়মে লেন ব্যাংকের সাথে যে লেনদেনগুলো হয় এবং ওইটা যদি প্রাপ্তি হয় তাহলে চেকের মাধ্যমে যদি প্রাপ্তি হয় ওই লেনদেনগুলো নগদ প্রাপ্তি জাবেদায় নেওয়া উচিত।
আর নগদ প্রদান জাবেদা যদি চেকের মাধ্যমে কোনো লেনদেন হয়, ওইটা যদি চেক নাম্বার থাকে তাহলে ওইটা নগদ প্রদান জাবেদা যাইবে। আর যদি চেক নাম্বার না থাকে তাহলে ওই লেনদেনগুলা ওই ব্যাংকের মাধ্যমে যে লেনদেনগুলো হয়েছে ওইটা নগদ প্রদান জাবেদা যাইবে না। তাহলে আমরা লিখতে পারি ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, জাবেদা হলো নগদান হিসাব ডেবিট আর অন্যান্য হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক সুদের মঞ্জুরে কোনো ঘর নাই। লেখো একত্রিশ তারিখ ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, টাকা আছে এক হাজার টাকা নগদের ঘরে আর অন্যান্য ঘরে এক হাজার টাকা। এই হলো আমার নগদ প্রাপ্তির জাবেদা। এখন আমরা সবগুলো যোগ করে দেব। দেখো এগুলো সব যোগ করা হলো এক লক্ষ চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, এক লক্ষ চব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, লেখো সাতশো পঞ্চাশ। এটা আছে পঁয়তাল্লিশ হাজার, লেখো পঁয়তাল্লিশ হাজার। এটা আছে পঁচিশ হাজার, লেখো পঁচিশ হাজার। আর এই কটা সব যোগ করলে ষাট হাজার, এই ষাট হাজার। এই হলো আমার একটা নগদ প্রাপ্তি জাবেদা। শিক্ষার্থীরা দেখো আমার ক নাম্বারে বলছে নগদ প্রদান, নগদ প্রদান জাবেদা। তাহলে নগদ প্রদান জাবেদা হলো তারিখ, চেক নাম্বার। নগদ প্রদান জাবেদা একটা ঘর বেশি হয়, তাও আবার চেক নাম্বার, চেক নাম্বার দিতে হবে। তারপর আছে বিবরণ, খতিয়ান পৃষ্ঠা। আমরা জানি নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় পাঁচটা টাকার ঘর। তাহলে নগদ প্রদান জাবেদা হলো পাঁচটা টাকার ঘর হলো প্রথম হলো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, অন্য অন্য হিসাব ডেবিট, আর বাট্টা হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ প্রাপ্তিতে তিনটা হলো ডেবিট আর দুইটা হলো ক্রেডিট। নগদ প্রাপ্তি জাবেদায় দুইটা হলো ডেবিট, তিনটা হলো ক্রেডিট। আর নগদ প্রদান জাবেদায় তিনটা হলো ডেবিট আর দুইটা হলো ক্রেডিট। মনে রাখবা আমি কি বলছিলাম, নগদ প্রদান জাবেদায় দুই ধরনের এন্ট্রি যায়, একটা হলো নগদ লেনদেন আর একটা হলো চেক দ্বারা লেনদেন অথবা ব্যাংকের দ্বারা লেনদেন। ব্যাংকের দ্বারা লেনদেন হইলে কিন্তু সব এন্ট্রিগুলো নগদ প্রদান জাবেদায় যাইবে না, যেটার সাথে একটা চেক নাম্বার দেওয়া থাকবে, নগদে কোনো চেকের মাধ্যমে কোনো খরচ পরিশোধ করছো, ওইটা যদি চেক নাম্বার থাকে ওটা নগদ প্রদান জাবেদায় যাইবে। আর নগদ প্রাপ্তি জাবেদা কিন্তু কোনো চেক নাম্বার থাকবে না। ব্যাংকের সাথে লেনদেন অথবা চেকের দ্বারা লেনদেন হইতে হইলেই ওইটা নগদ প্রাপ্তি জাবেদা যাইবে। তারিখ আছে নগদের ও চেকে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় করেছিল দশ হাজার টাকা, চেকে পণ্য ক্রয় করেছিল পনেরো হাজার টাকা।
এটা কিন্তু চেক নাম্বার নাই, যেহেতু চেক নাম্বার নাই, চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছে কিন্তু চেক নাম্বার নাই, এই লেনদেনটা যাইবে না, শুধু নগদের লেনদেনটা যাইবে। লিখতে পারি নগদে ক্রয়। আমি কি বলছিলাম, ক্রয়ের এন্ট্রি লেখার প্রয়োজন নাই, বিক্রয় অথবা ক্রয় হইলেও ওইটা লেখার প্রয়োজন নাই, শুধু একটা ড্যাশ চিহ্ন দিয়ে দেওয়া। যাবে তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আর হলো নগদের, নগদে করে দশ হাজার টাকা। আর একটা আছে চেকের মাধ্যমে, এটা চেক নাম্বার নাই, তার জন্য যাইবে না। দশ তারিখ আছে ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন চার হাজার টাকা এবং পণ্য উত্তোলন এক হাজার টাকা। পণ্য উত্তোলন যাইবে না, কারণ ওইটা ক নাম্বারে গেছে। নগদ উত্তোলন করেছে চার হাজার টাকা, যাবে হলো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলনে কোনো ঘর নাই, যেটার ঘর নাই ওটা কি হবে অন্য ঘরে। তাহলে আমরা এই জায়গায় বিবরণ আকারে লিখে দিতে পারি উত্তোলন হিসাব দশ তারিখ, উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব আছে চার হাজার টাকা, উত্তোলনে কোনো ঘর নাই, তার জন্য দেবো অন্য অন্য ঘরে, আর নগদে ঘরে চার হাজার, আর এক হাজার টাকার পণ্য উত্তোলন করছে, ওইটা নগদ নগদ প্রদান যাবে তা যাবে না। চোদ্দ তারিখ আছে সাদমান এন্টারপ্রাইজের তিরিশ হাজার টাকা পণ্য নিষ্পত্তিতে একটা চেক নাম্বার দেওয়া আছে, চেকে উনত্রিশ হাজার টাকা প্রদান। দেখো সাদমানকে পরিশোধ করছে চেকের মাধ্যমে, সাদমান টাকা পাইতে হলো তিরিশ হাজার, পরিশোধ করছি উনত্রিশ হাজার, একটা চেকের মাধ্যমে উনত্রিশ হাজার টাকা দিচ্ছে। এটা কিন্তু একটা চেক নাম্বার আছে, এই চেক নাম্বার থাকার কারণে এইটা বোঝায় নগদে হয়েছে, তাহলে এই টাকাটা নগদ থেকে কম কমাইতে হইবে। জাবেদা হলো পাওনাদার হিসাব ডেবিট, বাট্টা হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু চেককে পরিশোধ করছে এবং চেক নাম্বার আছে, চেক নাম্বার থাকার কারণে এটা নগদ লেনদেন বোঝায়। আমরা লিখতে পারি প্রতিষ্ঠানের নাম লিখে দেব, চোদ্দ তারিখ সাদমান ট্রেডার্স হিসাব, সাদমান ট্রেডার্স হিসাব, চেক নাম্বার আছে সাদমান ট্রেডার্স হিসাব, চেক নাম্বার আছে, চেক নাম্বার লিখে দাও ফোর ওয়ান। সাদমান ছিল পাওনাদার, পাওনাদার ঘরে লেখো তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা লেখো। আর নগদ পরিশোধ করছি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা লেখো বাট্টা ঘরে, এই এক হাজার টাকা কম দিছি। নগদ পরিশোধ আর চেকে পরিশোধ একই কথা, যেহেতু চেক নাম্বার আছে তার জন্য নগদ প্রদান যাবে দেওয়া যায়। যদি চেক নাম্বার থাকে ওই লেনদেনগুলা নগদ প্রদান যাবে দেওয়া যায়, ওইটা সম্পূর্ণ নগদ হয়েছে এটা বোঝা যায়। আর যেটা চেক নাম্বার দেওয়া থাকবে না ওইটা আমি চেক কাইটে দিছি, কিন্তু উনি এখন পর্যন্ত টাকা ব্যাংক থেকে টাকা নেয় নাই, তার জন্য ওই চেক দ্বারা পরিশোধ করলেও ওই লেনদেনগুলো নগদ প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হয় না। আর যদি চেক নাম্বার দেওয়া থাকে তাহলে বোঝা যায়, মনে করতে হইবে অথবা ধরে নিতে হইবে যে ওটা উনি সাথে সাথে টাকা নিয়ে গেছে। বাইশ তারিখ আছে দোকান ভাড়া বাবদ চেক চেক প্রদান বিশ হাজার টাকা, চেক নাম্বার দিয়ে দেওয়া আছে, যেহেতু চেক নাম্বার একটা দিয়ে দেওয়া আছে এটাও যাইবে। লেখবো হলো ভাড়া হিসাব, ভাড়ার কিন্তু ঘর নাই, যাবে হলো ভাড়া হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, ভাড়ার ঘর নাই তার জন্য অন্যান্য ঘর লিখবো। বাইশ তারিখ ভাড়া হিসাব, ভাড়া হিসাব চেক নাম্বার আছে জিরো থ্রি ফাইভ ওয়ান, ভাড়া হলো আছে বিশ হাজার টাকা, ভাড়ার কোনো ঘর নাই তার জন্য অন্যান্য ঘর লাগবে বিশ হাজার টাকা, আর নগদে ঘরে বিশ হাজার টাকা। আমি কি বলেছি, দুই ধরনের লেনদেন নগদ প্রদান জাবেদা যাইবে, একটা হলো নগদ সরাসরি নগদ লেনদেন গুলা, আর একটা হলো চেকের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে যে লেনদেন গুলো হয় কিন্তু চেক নাম্বার যেটা থাকবে ওই লেনদেন গুলা, যেটা চেক নাম্বার নাই ওটা নগদ নগদ প্রদান জাবেদায় যাইবে না। এই হলো আমার নগদ প্রদান জাবেদার সকল এন্ট্রিগুলো পোস্টিং হয়ে গেছে। এখন আমরা যোগ করে দেব। দেখো এখানে আছে দশ হাজার, লেখো দশ হাজার, এখানে আছে তিরিশ হাজার, লেখো তিরিশ হাজার, এখানে আছে চব্বিশ হাজার, লেখো চব্বিশ হাজার, এখানে আছে এক হাজার, লেখো এক হাজার, এখানে তেষট্টি হাজার, লেখো তেষট্টি হাজার, সবগুলো যোগ করে দিলাম। দুই তারিখ ছিল পণ্য ক্রয়, যাবে তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। ক্রয়ের জন্য ক্রয়ের এন্ট্রিগুলো লেখার প্রয়োজন নাই, যেহেতু ক্রয়ের ঘরে আছে এই জায়গা, যেহেতু ক্রয়ের একটা ঘর আছে তার জন্য বিবরণের ঘরে ক্রয় আর লেখার প্রয়োজন নাই। ক্রয় ঘরে লিখলাম, নগদের ঘরে লিখলাম। এই জায়গায় যে এন্ট্রিগুলো আছে ওই এন্ট্রিগুলো যদি নাম থাকে তাহলে ওই এন্ট্রিগুলোর নাম লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে ড্যাশ চিহ্ন দিয়ে দিলেই হইবে। তার জন্য লিখলাম ক্রয়ের ঘরে আর নগদের ঘরে। দশ তারিখ আছে নগদ উত্তোলন, জাবেদা উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। উত্তোলনের ঘর নাই তার জন্য লিখলাম অন্যান্য ঘরে আর নগদের ঘরে। এই জায়গায় উত্তোলনে যেহেতু ঘর নাই এই ভিতরে লিখে দিলাম উত্তোলন হিসাব লিখে দিলাম, উত্তোলনের ঘর নাই অন্যান্য ঘরে লিখলাম। চোদ্দ তারিখ আছে সাদমান ট্রেডার্সকে তিরিশ হাজার টাকা পুনর্নিষ্পত্তিতে উনত্রিশ হাজার টাকার একটি চেক প্রদান এবং চেক নাম্বার দেওয়া আছে। যেহেতু চেক নাম্বার দেওয়া আছে, যদি চেকের মাধ্যমে লেনদেন গুলো হয় ওইটা যদি চেক নাম্বার থাকে ওই লেনদেন গুলো নগদ প্রদান জাবেদা যাইবে। আর যদি চেকের মাধ্যমে কোনো লেনদেন হয় কিন্তু চেক নাম্বার দেওয়া নাই ওই লেনদেন গুলো নগদান নগদ প্রদান জাবেদা যাইবে না। তার জন্য আমরা যেহেতু চেক নাম্বার আছে লিখলাম সাদমান, সাদমান হলো পাওনাদার, সাদমান ট্রেডার্স হিসাবে লিখে পাওনাদার লিখলাম তিরিশ হাজার, উনত্রিশ হাজার টাকা লিখলাম নগদে। চেকে দেওয়া, চেকে পরিশোধ এবং নগদ পরিশোধ একই কথা যদি চেক নাম্বার থাকে।
আর এক হাজার টাকা কম দিচ্ছে, এক হাজার টাকা বাড়তে হবে। বাইশ তারিখ আছে ভাড়া পরিশোধ, চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ বিশ হাজার টাকা, চেক নাম্বার দেওয়া আছে। যদি চেকের মাধ্যমে কোনো খরচ পরিশোধ করে, ওইটা যদি চেক নাম্বার থাকে ওই খরচটা নগদ থেকে বাদ দিতে হয়, কারণ যদি চেক নাম্বার থাকে ওইটা মনে করতে হবে ব্যাংক থেকে সে সরাসরি উত্তোলন করে নিয়ে গেছে, তার জন্য নগদের নগদ থেকে কমাই দিলাম। ভাড়া হিসাব লিখলাম, নগদের অন্যান্য ঘরে লিখলাম, ভাড়ার কোনো ঘর নাই তার জন্য অন্যান্য ঘরে লিখলাম আর নগদের ঘরে লিখলাম। এটা যোগ করলাম নামাইলাম, এটা যোগ করলাম নামাইলাম, এটাও যোগ করলাম, এটাও যোগ করলাম, এটাও যোগ করলাম, নামাই দিলাম সবগুলা, যে যে ঘরে আছে ওগুলো নামাই দিলাম। এই হলো আমার নগদ প্রদান জাবেদা। আমরা করলাম তিন নং সৃজনশীল। আশা করি তোমরা অঙ্কগুলো বারবার করবা। তোমরা জানো যে আমরা সম্পূর্ণ আধুনিক নিয়মে অঙ্ক করে থাকি, তাই তোমরা আমাদের সাথে থাকো। যদি তোমরা অ্যাকাউন্টেন্টে প্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে থাকো এবং অঙ্কগুলো বারবার করো। যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাদের ইনবক্সে নক করতে পারো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আসসালামু আলাইকুম।